আমাদের দেশের স্বার্থে আমরা এখানে তিনজনই রিটায়ার্ড মিলিটারি অফিসার এবং আমরা মনে করি আমরা তিনজনই শুধু মিলিটারি অফিসার না, আমরা মিলিটারি লিডারও ছিলাম। যেহেতু আমরা কমান্ড করেছি, যুদ্ধের ময়দানে কমান্ড করেছি, শান্তি এবং সমরে দুই জায়গায় আমরা কমান্ড করেছি। আমরা সামরিক বাহিনীর আদ্যপান্ত আমরা জানি, সামরিক বাহিনীকে কিভাবে সুসংগঠিত করে শক্তিশালী করা যায় সেই কথাগুলো আমরা জানি। আমরা আজকের আলোচনার যে সারবস্তু, সারাংশ আমি সংক্ষেপ তুলে ধরছি স্যারদের আলোচনার ভিত্তিতে, যে আজকে আমাদের এই পয়েন্টগুলো মনে রাখতে হবে। যারা সামরিক বাহিনীর এই অনুষ্ঠান দেখছেন তাদের অবশ্যই এগুলো মনে রাখতে হবে এবং সামরিক বাহিনীর কাছে, বিশেষ করে বাংলাদেশ সরকারের কাছে আমাদের এই সাজেশনগুলো থাকবে। তা হলো, রাখাইনে মিয়ানমারের অবশিষ্ট অংশ বা স্বাধীন রাষ্ট্র যাই হোক না কেন, ভবিষ্যতে এ অঞ্চলে আরাকান আর্মি প্রভাবশালী শক্তি হিসাবে থাকবে, আরাকান আর্মি। এবং দ্বিতীয়ত হলো, এই কথাগুলো মনে রাখতে হবে আমাদের, বাংলাদেশকে শুধুমাত্র আঞ্চলিক বা বৈশ্বিক শক্তির চিন্তা ভাবনা না করে নিজেদের স্বার্থ রক্ষার দিকে মনোযোগ দিতে হবে। আমাদেরকে অমুকে এইটা করবে, অমুক এটা করে দিবে, এই দেশ এটা করে দিবে, সেইটা করে দিবে, নো, আমরা সাফিসিয়েন্ট। আমাদের সেই শক্তি, সে সামর্থ্য, সেই অর্থনৈতিক ভিত্তিও আছে। শুধু এক বছরের যদি ব্যাংকের টাকা পাচার বন্ধ হয়ে যায়, সরকার মানে যেগুলো যারা বিভিন্ন লোকে দেশ থেকে পাচার করছে বিলিয়ন ট্রিলিয়ন ডলার, সেটা বন্ধ করলেই তো সেই টাকা দিয়ে আমরা অনেক কিছু করতে পারি। 3 নাম্বার, রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের ভিত্তিতে বাংলাদেশকে অবশ্যই আরাকান আর্মি এবং ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্টের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে। কেননা আমরা জানি না আগামীকাল কি হতে পারে, আগামী বছর কি হতে পারে। হয়তো বার্মা ভেঙে টুকরা টুকরা হয়ে গেলে আরাকান আর্মি এবং ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট সাথে যদি আমরা এখনই সুসম্পর্ক ভিতরে ভিতরে, যেটা তলে তলে বলেন আমাদের মিনিস্টাররা, সেভাবে গড়ে তুলতে না পারি, তাহলে আমরা কিন্তু সময়ে আর সেই কাজটা করতে পারবো না। যখন সমস্যা আসবে তখন কাজটা করতে পারবো না। তারাও মুখিয়ে আছে আমাদের দিকে, যাতে আমরা তাদেরকে সহযোগিতা করি, তাদের সাথে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিই। চতুর্থত, রোহিঙ্গাদের ঐক্যবদ্ধ আওয়াজ দেওয়ার জন্য একটি একক প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। এটা আমাদের দায়িত্ব। 12 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে আছে, এর মধ্যে যুবক শ্রেণী, যা দুই জেনারেলই বললেন আমাদের আজকে, তাদেরকে আমরা কোনো কাজে লাগাতে পারলাম না। এই অ্যাসেট ছিল, আমাদের দেশ ছিল, আমাদের জায়গা ছিল, সব কিছু ছিল, প্রশিক্ষণের সরঞ্জামাদি ছিল। আমরা তাদেরকে প্রশিক্ষণ দিলে কি দোষের হতো? এটা কিন্তু দোষের ব্যবসা হয়। প্রশিক্ষণ দিয়ে তাদেরকে আমরা এইভাবে অনেকভাবে দেওয়া যায়। আমাদের দেশ তাদেরকে আত্মরক্ষার প্রতি প্রশিক্ষণ আমরা দিতে পারি, তাহলে তারা থাকবে কিভাবে একটা বৈরী শক্তির সাথে? সেটা আমরা করতে ব্যর্থ হয়েছি। বাট স্টিল আমাদের রোহিঙ্গাদেরকে অনেকগুলো প্ল্যাটফর্মে বিভক্ত না হয়ে একটা প্ল্যাটফর্মে আমাদেরকে নিয়ে আসতে হবে। পঞ্চমত, রোহিঙ্গাদের উচিত নিজেদের সক্ষমতা বৃদ্ধির চেষ্টা করা এবং আরাকান আর্মির সাথে সম্প্রীতি বজায় রাখা। কেননা আরাকান আর্মি তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে, যদি তোমরা সহযোগিতা করো আমরা তোমাদেরকে আবার পুনর্স্থাপিত করব রাখাইনে। সেই জিনিসটা মনে রেখে এটা আমাদের উদ্যোগ নিয়ে তাদেরকে করতে হবে। 6 হলো রোহিঙ্গারা যেন তাতমাদের ফাঁদে না পড়ে। তাতমা তো আমি বলেছি আপনাদেরকে যে তাদেরকে মিলিটারিকে বলা হয় তাতমারা, তাদের সাথে যাতে ফাঁদে না পড়ে মহিলা। তারা এখন নানা ধরনের লোভ দেখাবে, কিন্তু তারা কিন্তু চরমপন্থী বৌদ্ধিস্ট, তারা মুসলমানদেরকে টলারেট করতে পারে না। রোহিঙ্গা নারীদেরকে দর্শন করে তাদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, পুড়িয়ে ফেলা হয়েছে, সেই ঘটনা কিন্তু আমরা ভুলে যাইনি। সপ্তমত, রাখাইনে বা আরাকানে তাদের লক্ষ্য অর্জনের জন্য আরাকান আর্মির উচিত রোহিঙ্গাদেরকে স্থান দেওয়া, সেই ব্যবস্থাটা আমাদের চেষ্টা করতে হবে। 8, তারা যেন রোহিঙ্গাদের তাতমাদাদের দিকে ঠেলে না দেয়, এই আরাকান আর্মি যাতে এই কাজটা না করতে পারে সেটাও আমাদের ব্যবস্থা রাখতে হবে। রাখাইন রাজ্যের সকল সম্প্রদায়কে একত্রিত করে আরাকান আর্মির নেতৃত্বে একত্রিত তাদেরকে সুযোগ দেওয়া উচিত। রাখাইন রাজ্যের সকল সম্প্রদায়কে একটা প্রতিষ্ঠান যদি করে একসাথে, তাহলে সেটা সহজ হবে। কেন সহজ হবে আমাদের জন্য সেটা আমি একটু বলছি। কেননা বার্মা একটা বিশাল দেশ। বার্মা একসময় ৭৮ সালে আমাদের সাথে তাদের কিন্তু সামরিক যে শক্তি ভারসাম্যতা অনেক পিছনে পড়েছিল। আপনাদের মনে আছে জিয়াউর রহমান যখন ক্ষমতায়, তখন ২.৫ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করার সময় তখন তৎকালীন প্রেসিডেন্ট বাংলাদেশ ভিজিট করেছিলেন। তখন জিয়াউর রহমান যখন বললেন যে আপনার রোহিঙ্গাদেরকে ফেরত নিতে হবে, তখন তিনি বললেন যে আমরা এটা ফেরত নিব না। তখন জিয়াউর রহমান বললেন তাহলে আমরা অল্টারনেটিভ হলো তাদেরকে প্রশিক্ষণ দিয়ে আপনাদের দেশে পাঠানো, আমরা তাই করতে বাধ্য হব, কেননা আপনাদের দেশের নাগরিকদেরকে আপনারা নেবেন না, তাহলে আমরা কি করতে পারি? প্রশিক্ষণ দেওয়া ছাড়া আমাদের কোনো উপায় থাকবে না। তখন কিন্তু সাথে সাথে রাজি হয়ে গেল এবং রোহিঙ্গাদের প্রত্যাবর্ষণ অনেক দূরে এগিয়ে গিয়েছিল। তো সুতরাং ওই আপনার ডিলটি মারলে পাটকেল, পাটকেলটি মারলে ডিলটি মারলে পাটকেলটি ছুটতে হয়। 10 নম্বর হলো বাংলাদেশের উচিত নিজেদের স্বার্থ রক্ষার সুযোগ কাজে লাগাতে এবং রোহিঙ্গাদের সাথে রোহিঙ্গাদের সেই সমস্যা, এই সংকট সমাধানে আরো গুরুত্ব দিয়ে এগিয়ে যাওয়ার জন্য। লাস্ট স্লাইডটা দিয়ে আমি শেষ করে দিচ্ছি দর্শক শ্রোতা, কিন্তু এই অনুষ্ঠান তো আর দ্বিতীয়বার করা যাবে না। সামরিক বাহিনীর লোকেরা যারা দেখছেন তাদেরকে আমরা বলবো এখান থেকে নোট নিয়ে, আপনাদের আমরা অগ্রজ, আমরা দেশকে ভালোবাসি, পৃথিবীর সব দেশের সামরিক বাহিনীর যারা অগ্রজ তাদেরকে পরামর্শ দিতে হয়। যেহেতু আমাদের সেই ধরনের প্রাতিষ্ঠানিক পরিস্থিতি বিরাজ করছে না, আপনারা এই নোটগুলো নেবেন। বর্তমান পরিস্থিতিতে সীমান্তে সতর্ক থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ এবং ফিরে আসার পর প্রত্যাবর্তনের ক্ষেত্র প্রস্তুতি এখন থেকে সবাইকে কাজ লাগাতে হবে। 1 থেকে 73 নাম্বার যে পিলার আমাদের আছে মিয়ানমারের সাথে, জেনারেল ফজলুর রহমান এটা খুব ভালো জানেন, 1 থেকে 73 নম্বর পিলারকে bdr এর খুবই শক্তিশালী করতে হবে, আর্মামেন্ট দিয়ে, প্রশিক্ষণ দিয়ে এবং কমান্ডো ট্রেনিং এর মাধ্যমে তাদেরকে সক্ষমতা বাড়াতে হবে। আমাদের 10 ডিভিশন যে এই সরকার প্রতিষ্ঠা করেছে, ধন্যবাদ এই সরকারকে, শেখ হাসিনা সরকার 10 ডিভিশন, আরো ডিভিশন তৈরি করেছেন তিনি। এই 10 ডিভিশনটা যেহেতু রুমা আমাদের কক্সবাজার এরিয়াতে আছে, 10 এবং 24 পদাতিক ডিভিশনের সামরিক সরঞ্জাম, অস্ত্র, গোলা বারুদ চায়নার পরিবর্তে তুরস্ক বা ইরান থেকে আনতে হবে। এটা আমার সাজেশন, ব্যক্তিগত সাজেশন। স্যাররা আরো ভালো বলতে পারবেন। আমরা স্যার শেষ করে দিচ্ছি। কেন বলছি স্যার? কেননা মিয়ানমার কখনো চায়নার পিছু ছাড়বে না। চায়নার সমস্ত অস্ত্র সরঞ্জামাদি মিয়ানমার আর্মি ব্যবহার করে, আর আমাদের বাংলাদেশেও সেনাবাহিনী ব্যবহার করি, আমার 3 বাহিনী ব্যবহার করে চাইনিজ অস্ত্র। যদি যুদ্ধ লাগে মিয়ানমারের সাথে, তাহলে কিন্তু স্যার চায়না আমাদেরকে অস্ত্র সরবরাহ বন্ধ করে দিতে পারে। এটা আমার চিন্তা থেকে বলছি স্যার। এটা যেহেতু আপনিও অস্ত্র প্রশিক্ষক, মানে আমাদের এসআইটিতে আপনি সিআই ছিলেন, আমি হেভি ওয়েপন কোম্পানি কমান্ডার ছিলাম, সেই চিন্তা থেকে বলছি। যদি আমরা অন্ততপক্ষে 10 এবং 24 ডিভিশনের অস্ত্র গোলা বারুদটা যদি আমরা ইরান অথবা তুরস্ক থেকে আনতে পারি, এই চেইন অফ কি জানি সাপ্লাই কিন্তু বন্ধ হবে না স্যার। কিন্তু যদি চায়নার সাথে থাকে এবং উভয় দেশ চায়নার অস্ত্র ব্যবহার করে, যদি আল্লাহ না করুক যুদ্ধ হয়, চায়না কিন্তু আমাদের এই বন্ধ করে দিবে স্যার, সাপ্লাই চেইন বন্ধ করে দিবে। তখন কি করব আমরা? এই জন্য একটা অল্টারনেটিভ রাখতে হবে আমাদেরকে, অন্ততপক্ষে 2টা ডিভিশনের অস্ত্র। কেননা এই আমি তো সেটাই বললামই চায়নার জন্য। আবার সবচেয়ে আরো যে একটা পয়েন্ট যেটা আজকে আরো আলোচনা হয়েছে, শক্তির ভারসাম্য আমাদেরকে অবশ্যই অর্জন করতে হবে। কেননা শক্তির ভারসাম্য শক্তি দিয়েই রক্ষা করা হয়। 50 বছরের চেষ্টা করে আমরা মিয়ানমারের সাথে কোনো সুসম্পর্ক গড়ে তুলতে পারি না, কেননা তারা চরমপন্থী। তাহলে কি করতে হবে? আমাদের অল্টারনেটিভ জিনিস বের করতে হবে। সেই অল্টারনেটিভটা হলো আরাকান আর্মিকে সহায়তা করা। আমি ওপেনলি বলে দিচ্ছি। তারপরে স্যাররা বলেছেন পুলিশের প্রশিক্ষণ, যারা সেখানে পুলিশ থাকবে তাদেরকে সামরিক প্রশিক্ষণ সামরিক বাহিনীর আওতায় রেখে দিতে হবে এবং তারা আন্ডার কমান্ড থাকবে সামরিক বাহিনীর। তারা আবার ইন্ডিপেন্ডেন্ট হয়ে গেলে তারা কিন্তু ওই অস্ত্র টস্ত্র সব ফেলে রেখে দৌড় মারে। দেখছেন তো, এই যে ব্যাংকের অস্ত্র, 17টা অস্ত্র ফেলে রেখে তারা দৌড় মেরেছে। যদি আর্মির আন্ডারে থাকে তখন এই কাজটা হবে না।
তারপরে নেভিকে আমাদের যেহেতু আমাদের এখানে দ্বীপ আছে, আমাদের এরিয়া আছে, সেখানে নেভিকেও সুপ্রশিক্ষিত হতে হবে এবং আরো শক্তিশালী করা যেতে পারে। স্যার বলেছেন ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল গঠন, সেটা নাই আমাদের, হতভাগা দেশ। এত এত গুরুত্বপূর্ণ বিশেষজ্ঞ থাকার পরে আমরা ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল গঠন করতে পারিনি এবং এটা অত্যন্ত জরুরি। সিভিল মিলিটারি লিয়াজোটা খুব বাড়াতে হবে। পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এই তিনটার সংযোগ থাকা অত্যন্ত জরুরি। আমরা সেটা করেছি কিনা জানি না। তারপরে সর্বশেষ আরেকটা জিনিস বলতে চাই, প্রতিবেশী কিন্তু আমরা নির্ধারণ করতে পারি না, প্রতিবেশী যা আছে সেটাই আছে। তবে কূটনীতির মাধ্যমে, সামরিক প্রযুক্তির মাধ্যমে, সামরিক কূটনীতির মাধ্যমে কিন্তু প্রতিবেশীর স্ট্রাকচার বদলানো যায়। প্রতিবেশীর পুরো সেটাকে কি বলে, সেটা একটা প্রতিবেশী নিজের মতো অনেক সময় গড়ে তোলা যায়, সেই সুযোগটা কিন্তু এখন আমাদের সাথে আছে। প্রতিবেশীকে অনেক সময় দুর্বল করে ফেলা যায়, হ্যাঁ, প্রতিবেশীকে অনেক সময় খণ্ড বিখণ্ড, যেটা ইন্ডিয়া করেছে, পাকিস্তানকে ভেঙে দুটো করেছে। এখন তাদের দুই ফ্রন্টে আর তাদের ডিভিশন ডিভিশন সৈন্য লাগে না। বাংলাদেশের বিরুদ্ধে তাদের ওই আর্মামেন্ট ব্যবহার করার দরকার নাই। যদি এটা এক পাকিস্তান থাকতো, কথার কথা, এই ইয়াহিয়া খান আর জুলফিকার আলী ভুট্টো যদি ষড়যন্ত্র না হতো, তাহলে কিন্তু পাকিস্তান যদি থাকতো এবং তাদের যদি আমাদের উপরে, আমরা যদি শেখ মুজিবুর রহমানকে প্রধানমন্ত্রী করা হতো, তাহলে কিন্তু এতদিন আমরা বাংলাদেশও পারমাণবিক বোমার অধিকার হতে পারতাম, অর্থাৎ পূর্ব পাকিস্তান হিসেবেও। তাহলে ইন্ডিয়া কত একটা বিপদের মধ্যে থাকতো। তা আমরাও সেই কাজটা করতে পারি, কিন্তু মিয়ানমারের এই পরিস্থিতিতে এটা মানে আমি যারা বুঝার তারা বুঝে নিয়েছেন। পরিশেষে একটা দুটো কথা বলে আমি শেষ করছি। জেনারেল আমিনুল করিম, প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদের মধ্যে অনেকের ভুল ধারণা আছে, ইনি কিন্তু সেই আমিন নন, বিহারি আমিন না। ব্রিগেডিয়ার আমিন পরবর্তীতে পদোন্নতি দিয়ে মেজর জেনারেল করা হয়েছিল 1/11-এর সময়। অনেক কুকীর্তির কাজ উনি করেছেন, আপনারা তার সাথে স্যারকে মিস্টেক করছেন। সুতরাং আপনারাও অধৈর্যশীল হয়ে যান, আপনারা কিন্তু জেনে শুনে কনপেন্ট করেন না, জ্ঞানের অভাবে করেন। সুতরাং আপনাদেরকে আমি অনুরোধ করবো এর থেকে বিরত থাকবেন, বিরত থাকবেন। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে সর্বশেষ একটা কথা বলি, কেননা অনুষ্ঠান 1.75 ঘন্টা হয়েছে, আমি আর বাড়াবো না। God and soldier all men adore in times of danger not before.
Once things are get everything ready, তখন God knows then soldier is forgotten. এই যে বিপদের সময় শুধু আমরা আর্মির কথা মনে করি, সামরিক বাহিনীর কথা মনে করি, আল্লাহকে মনে করি, ডাকি। কিন্তু যখন শান্তির সময়ে আসে তখন আমরা আল্লাহকেও ভুলে যাই, আবার সামরিক বাহিনীকেও ভুলে যাই। এদেশের সামরিক বাহিনী কিন্তু এই দেশকে স্বাধীন করেছে, এই কথা ভুলে গেলে চলবে না। এই দেশ সামরিক বাহিনীর বিশাল রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে। এখানে একজন বীর মুক্তিযোদ্ধা আছেন। সেদিন যদি আমাদের সামরিক বাহিনী বিদ্রোহ না করত, পাকিস্তান বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত না হতো, তাহলে আজকেই স্বাধীন দেশ থাকতো না। এটা একদম আমি প্রমাণ দিয়ে বলতে পারি, দৃঢ় চিত্তে বলতে পারি। কিন্তু আপনারা সামরিক বাহিনী সম্পর্কে নানা ডেরোগেটিভ মন্তব্য করেন। সামরিক বাহিনী সবসময় সবকিছু করতে পারে না, আপনারা মেকানিজম জানেন না বলে আপনারা অযথা মন্তব্য করতে থাকেন। প্লিজ আপনারা অযথা মন্তব্য করবেন না। এই সামরিক বাহিনীকে দেশের বিপদে রক্ষা করবে। যদি একটা যুদ্ধ লাগুক, দেখেন প্রত্যেকটি সদস্য আমরা এখানে বের হয়ে আসবো ইনশাআল্লাহ। এবার আমরা যারা রিটায়ার্ড তারাও আমরা এখানে যুদ্ধ করতে বের হয়ে যাব, কেউ বসে থাকবো না। সুতরাং আমাদের বিরুদ্ধে, সামরিক বাহিনীর বিরুদ্ধে আপনারা কোনো মন্তব্য করবেন না।